Welcome candidates, I Care Exam official. আজকে আমরা জানবো যে কলকাতা পুলিশ কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার বাইশের মেন এক্সামের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে এবং কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি কবে আসছে সে সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট আজকে তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। Kolkata Police constable final result twenty twenty four latest update. তোমাদের বলি, কলকাতা পুলিশের এক্সাম থেকে শুরু করে এক্সাম পোস্ট থেকে শুরু করে ডিটেলটা আলোচনা করব। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা informative. The result of Kolkata Police constable final mains written exam twenty twenty three likely to declare in January twenty twenty four month. এতদিন অবধি তোমরা হয়তো আপডেট পেয়ে গেছো যে জানুয়ারিতে তোমাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে। তবে জানুয়ারির কত তারিখে রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বা কোন কোন তারিখগুলোতে তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে, আমি আজকে এই ভিডিওতে সেই বিষয়টাই আলোচনা করব, ঠিক আছে? তো আবারও বলবো, যারা এখনও I care এক্সামের সাথে যুক্ত হওনি তারা অবশ্যই I care এক্সামের সাথে যুক্ত হও এরকম ইনফরমেটিভ নলেজেবল ভিডিও পাওয়ার জন্য। এবং চাকরি না পাওয়ার জন্য আমরা আটখানা কারণকে নির্বাচন করেছি দু হাজার তেইশের রিভিউ থেকে, দু হাজার তেইশে যারা চাকরি পায়নি তাদের রিভিউ থেকে, তাদের অ্যানালিসিস থেকে। তো যারা এখনও চাকরি পাওনি, যারা এখনও ওই ভিডিওটা দেখোনি, তারা অবশ্যই আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটা দেখো, বা এই ভিডিওটা শেষে রাইট সাইডে ভিডিওটা ক্লিক করে দেখে নিও যে আমরা দু হাজার তেইশে কী কী ভুল করেছিলাম তাই জন্য আমরা চাকরি পাইনি, ঠিক আছে? তো ভিডিওটা এই ভিডিওটা শেষে রাইট সাইডে দিয়ে দেবো, অবশ্যই একবার দেখে নিও সময় করে। তো মেন টপিকে আমরা ফিরে আসি যে KP Constable Main যে রেজাল্ট আছে সেটা কবে আসছে। দু হাজার দুশো ছেষট্টি পোস্টের তোমাদের ভ্যাকেন্সি ছিল। থার্ড ডিসেম্বর তোমাদের মেন এক্সাম হয়েছে এবং প্রিলি হয়েছিল তোমাদের ফোর্থ জুন, প্রিলি রেজাল্ট এসেছিলো সাতাশে সেপ্টেম্বর। তিন তারিখে যে তোমাদের ফাইনাল এক্সাম হয়েছে তার ফাইনাল রেজাল্ট আমরা বলেছিলাম যে এক মাসের মধ্যে প্রকাশিত হবে এবং জানুয়ারি তোমাদের পড়ে গিয়েছে। তো জানুয়ারির কত তারিখ নোট করো তোমরা, ন তারিখ, বারো তারিখ, উনিশ তারিখ, ঠিক আছে? নোট করো, ন তারিখ, বারো তারিখ, উনিশ তারিখ, নয় বারো উনিশ ছাব্বিশ, এই ডেটগুলো তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, তোমরা নোট করে রাখো। যদি প্রকাশিত হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ দাদা এই এই ডেটে রেজাল্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তোমাদের জানুয়ারিতে প্রকাশিত হবে তো তোমরা আগে থেকে জানতে, তোমাদের ডেট বললাম নয় বারো উনিশ ছাব্বিশ, এই ডেটগুলোতে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে এবং তোমাদের এক্স্যাক্ট আমি ডেট বলতে পারবো কিছু আপডেট এলেই। তো সেই আপডেটগুলোর জন্য অবশ্যই যুক্ত থাকো, আপডেট এলে আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। এবং নতুন ভ্যাকেন্সি, হ্যাঁ নতুন ভ্যাকেন্সি বলে রাখি কেপি এই যে রেজাল্ট সেটা প্রকাশিত হওয়ার পরে তোমাদের নতুন ভ্যাকেন্সি আসবে এবং দু হাজার চব্বিশে তোমাদের অনেক ভ্যাকেন্সি আসবে, ডাব্লিউবিপিরও ভ্যাকেন্সি আসবে, বিভিন্ন পোস্টের ভ্যাকেন্সি আসবে। তোমাদের কি কোন ভ্যাকেন্সির আপডেট লাগবে আমাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করো, হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে। তোমাদের কোন আপডেটটা লাগবে আমাদেরকে কমেন্ট করো, আমরা অবশ্যই তোমাদেরকে সেই আপডেটটা দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিডিওটাতে আমি তোমাদের বলে দিলাম ডেট, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই I care এক্সামকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সর নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।